সে আমাকে নিয়ে কাজ করতে চায়। অনেকগুলো নাটক করা হয়েছে, কোনটা কোন চ্যানেলে অন ইয়ার হবে এটা আমি এখনো ঠিকভাবে বলতে পারছি না। আমরা যে সময়টা থেকে কাজ করেছি ওই সময় এতটা ছিল না, এখন ডিজিটাল সবকিছু হয়ে যাওয়াতে যেটা হয়েছে অনেক ইজিয়ার হয়ে গিয়েছে। অ্যান্ড শোরুম উদ্বোধন করলে, মানে উদ্বোধনী অনুষ্ঠান করলে যেটা হয় কি যে সবাই জানে, সবার জানার সুযোগটা বেড়ে গেছে, যেটা আগে ছিল না। আগে কোথায় কোন ব্র্যান্ড কোনো লঞ্চ হচ্ছে বা কোনো একটা রেস্টুরেন্ট বা কোনো একটা ফ্যাশন হাউস ওপেন হলে ওটা মানুষের জানার ওয়েটা খুব কম ছিল, জাস্ট ইনভিটেশন কার্ড ছাড়া। বাট এখন শোরুম উদ্বোধনে আমাদের মধ্যে যারা যারা আসছে, সেলিব্রিটিরা উদ্বোধন করছে, আমাদের দ্বারা হচ্ছে সবকিছু প্রচার হচ্ছে, আপনারাও আছেন। তো এটার মধ্যে আসলে আকাশ পাতাল ডিফারেন্স, আর এটা অনেক ইজিয়ার ওয়ে। ঈদ উপলক্ষে আমার সামনে অনেকগুলো নাটক করা হয়েছে, কোনটা কোন চ্যানেলে অন ইয়ার হবে এটা আমি এখনো ঠিকভাবে বলতে পারছি না। সামনে একটা বিজ্ঞাপনের শুটের জন্য দেশের বাইরে যাব, এই তো। আর দুটো ধারাবাহিক নাটক চলছে। আমি বলিনি আমার ছবির কাজ আছে, আমি এটা একবারও বলিনি। না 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 না, আমি ছবির কাজ আছে এটা একবারও বলিনি। না না না, ছবির কাজ বলিনি, কিন্তু ছবির কাজের কথা সায়মন তারিক ভাইয়া বলছিল যে সে আমাকে নিয়ে কাজ করতে চায়, বাট আমি এখনো প্রিপেয়ার না। আমার কাছে ভালো গল্প, ভালো ডিরেক্টর হলে আমি করবো। অলরেডি একটা বিজ্ঞাপনের কাজ হয়ে গেল, আরেকটা বিজ্ঞাপনের জন্য আমি দেশের বাইরে যাব ভেরি সুন, ওটা মোস্ট প্রবাবলি রোজার মধ্যে আমাদের শুট হবে।